Oasis Scholarship দু হাজার তেইশ চব্বিশে অবশেষে টাকা ঢুকতে শুরু করলো। Oasis স্কলারশিপে তোমরা যারা এসসি, এসটি, ওবিসি স্টুডেন্ট রয়েছো এবং তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশ সিজনের জন্য জন্য Oasis স্কলারশিপে ইতিমধ্যে অ্যাপ্লিকেশন করেছিলে, একদম গুড নিউজ, কারণ ইতিমধ্যে অনেকেই টাকা পেয়ে গেছে এই Oasis Scholarship থেকে। তো তোমরা কারা তোমরা কারা এই মুহূর্তে Oasis স্কলারশিপে টাকা পেলো, এই মুহূর্তে কারা টাকা Oasis Scholarship পেলো, একদম তোমরা তো প্রমাণ সমেত তোমাদেরকে হোম স্ক্রিনে দেখাবো। এবং তোমরা যারা এখনও পর্যন্ত টাকা পাওনি, তোমরা কবে টাকা পেতে চলেছ এটাও নিয়ে আলোচনা করব। কাজেই বলবো ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এবং একজন স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা এই চ্যানেলটি স্কলারশিপ রিলেটেড ভিডিও সবার আগে পোস্ট করি, ঠিক আছে? তাই তোমরা যদি স্কলারশিপ রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো তোমাদের তোমাদের তো তোমাদেরকে কয়েকজন স্টুডেন্ট অর্থাৎ তোমরা দেরকে কমেন্ট আমাকে কমেন্ট একটা স্টুডেন্ট আমাকে কমেন্ট করে জানিয়েছে যে সে টাকা পেয়ে গেছে। তো তার কমেন্টে কি জানিয়েছে চলো প্রমাণ সমেত তোমাদেরকে হোম স্ক্রিনে সেটি দেখাচ্ছি। এই মুহূর্তে তোমরা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছ তার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি, ঠিক আছে? সে কপি করে কিন্তু কমেন্টে পোস্ট করে দিয়েছে, ঠিক আছে? তার এই স্ট্যাটাসটা লেখা আছে, দেখতে পাচ্ছ, status of disbursement payment file generated send to bank on two thousand two one one two one two one, মানে অর্থাৎ জানুয়ারি মাসের এগারো তারিখে তার কিন্তু টাকা ঢুকে গেছে এবং পেমেন্ট সাকসেস শো করেছে। তোমরা দেখতে পারলে হোম স্ক্রিনে এই স্টুডেন্টের তার কিন্তু যে অ্যাপ্লিকেশন যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা কিন্তু কমেন্ট করে জানিয়েছে, তার পুরো কিন্তু টাকা ঢুকে গেছে জানুয়ারির এগারো তারিখে দু হাজার চব্বিশে, ঠিক আছে? সেটাই সেই স্টুডেন্টটাই এইখানে কিন্তু কমেন্ট কমেন্ট করে জানিয়েছে, ঠিক আছে? তোমরা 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 দেখতে পেলে, ঠিক আছে? তো এরপরে চলে আসবো আর একজন স্টুডেন্ট, সেও কিন্তু এই মুহূর্তে কমেন্ট করে জানিয়েছে, তার সেটাও তোমরা হোম স্ক্রিনে দেখাচ্ছি বা দেখতে পাচ্ছ, ঠিক আছে? সে স্টুডেন্টে কমেন্ট করে জানিয়েছে আমার দু হাজার উনপঞ্চাশ টাকা ঢুকেছে first year U G S T candidate, আর কত টাকা ঢুকবে? সে বলছে দু হাজার উনপঞ্চাশ টাকা ঢুকে গেছে, বলছে আর কত টাকা ঢুকবে, ঠিক আছে? আর কিছু দিন টাকা আর কত টাকা ঢুকবে এটা তোমাকে জানা, যে কমেন্টটা করেছে তোমাকে জানা যে তুমি অবশ্যই তোমার যে বাকি টাকা সেটা কিন্তু ঢুকে যাবে, কিছুদিন অপেক্ষা করো, তোমার সব কিন্তু ঠিকঠাক আছে, যার জন্য এই প্রথম ফান্ড অ্যাভেলেবেলই তুমি টাকা পেয়ে গেছো, ঠিক আছে? এবং পরের ফান্ড যখন অ্যাভেলেবেল হবে তখন তুমি কিন্তু ফার্স্ট ইয়ারে কিন্তু টাকা পেয়ে যাবে, ঠিক আছে? তোমার কোনো সমস্যা বা তোমার কোনো অ্যাপ্লিকেশানে ভুল নেই, তুমি অবশ্যই নেক্সট ফান্ড অ্যাভেলেবেল হলেই কিন্তু তুমি টাকা পেয়ে যাবে, ঠিক আছে?
এটা তোমরা দেখতে পারলে যে হোম স্ক্রিনে একজন স্টুডেন্টরাই কিন্তু কমেন্ট করে জানিয়েছে যে তারা কিন্তু টাকা পেতে শুরু হয়েছে, মানে তোমরা বুঝতে পারছো যে তোমার টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবারে কারা টাকা পাবে, মানে কারা যে বাকি রয়েছিলে তারা, তাদের যদি এরকম স্ট্যাটাসটা শো করে payment file generated send to bank, তাহলে তোমরা টাকা পাবে। আর তোমরা বলতে যে তোমার ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফাই হয়ে গেছে, ইনস্টিটিউট মানে তোমার শিক্ষা প্রতিষ্ঠান ভেরিফাই হয়ে গেছে, এগুলো ভেরিফাই হয়ে যাওয়ার পরে সেন্ড টু ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি লেখা থাকে, তা তুমি নেক্সট ফান্ড যে অ্যাভেলেবেল হবে সেই নেক্সট ফান্ডে তুমি কিন্তু অবশ্যই টাকা পেয়ে যাবে, কোনো ঘাবড়াবার কোনো কারণ নেই, ঠিক আছে। তোমরা অর্থাৎ বুঝতে পারলে বা তোমরাকে বোঝাতে পারলাম যে কী বলতে চেয়েছি, কমেন্ট করে কিন্তু স্টুডেন্টগুলো জানাচ্ছে, ঠিক আছে। এই ছিল তোমার সম্পূর্ণ ভিডিও, ঠিক আছে।